তো সকালবেলা দেখো ফুল তুলতে চলে আসলাম রাস্তায়। তো আজকে বৃহস্পতিবার, তো অনেক ভোরবেলা সবাই ফুল তুলে নিয়ে চলে গেছে। তো আমি মোটামুটি কটা পাইছি আর কি। তো আমার বাড়ির জবা গাছটা তো মোটামুটি 5টার মতন ফুল ফুটছে, তো হয়ে যাবে।
তো বন্ধুরা, ফুল তুলে এসে জামা কাপড়গুলো কাচলাম। তো প্রথমে ফুল তুলতে গেছি, তার আগে এই শার্ট আর গেঞ্জি টেঞ্জিগুলো সব কাচে দিয়ে গেছি। আর ওই যে তোমার প্যান্ট দুইটা এসে কাচলাম, আর দুইটা প্যান্ট আছে ভিজাইলাম। তো রোদ্দুরটা উঠতেছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, হাওয়াতে তো একটু শুকাবে। তো চলো এখন স্নান করে নিব। স্নান করে নিব কি, কটা সাদা ফুল নিয়ে আসি এদিক থেকে। এই যে এখানে হনুমান মন্দির ঠাকুরটা আছে, এদিকে রাস্তার মধ্যে গাছ আছে কতগুলো, তো ওখান থেকে সাদা ফুল তুলে নিয়ে এসে তো একটু দুব্বা লাগবে, ফুল আর দুব্বা তুলে আইনে স্নান করবো, স্নান করে পূজা দিব। মেয়েকে বললাম, মানে ওকে সব রেডি করে দিলাম, ও রান্না করতেছে। তো কী কী রান্না হচ্ছে পর দেখাবো তোমাদেরকে। তো চলো, এই দেখো রাস্তাঘাট কাদা হয়ে গেছে এদিকটা, একদম বাঁশঝাড়ের এদিকটা না একদম কাদা হয়ে একদম শেষ, যেগুলা পিছলায় পড়ে যাওয়ার ভয় লাগে। যা। এই ফুল গাছটা, একটা ফুলগুলো তুলবো।
তো দেখো কি সুন্দর দুব্বাগুলো হয়েছে বড় বড়। তো এই জায়গাটা একদম পরিষ্কার, তো তো এইভাবেই তুলে নেব কয়টা। তো দেখো দুব্বার ফুল তুলে নিলাম। তো সাদা ফুল অল্প করেই তুললাম, বেশি তুললাম না। কেন? কেন হলুদ ফুল নিয়ে আসি, আর জবা ফুল আছে তো হয়ে যাবে, বেশি আবার আসনের মধ্যে একদম জঙ্গল জঙ্গল হয়ে যাবে। তো জামা কাপড় আবার কাইচে নিয়ে স্নান করে চলে আসলাম পূজা দিতে। তো মাথাটা একটু শ্যাম্পু করে নিলাম। তো চুলগুলো একদম কোকড়া কোকড়া, তো ওই জন্য ওরকম লাগতেছে দেখতে, একদম চুলগুলো ভিজা। তো ঠাকুর পূজা দেওয়া হয়ে গেলো। দেখো সুন্দর করে সাজা দিলাম ঠাকুরের আসনটা, ভালোই লাগতেছে। তো চলে আসলাম রান্নাঘরে ভাত খেতে। তো কী কী রান্না করছি তোমাদের দেখাই দেই। তো দেখো এইটা ছোলা হচ্ছে, ছোলা তো না, মটরগুলা দিয়ে একটা ঘুগনির মতন তরকারি বানিয়ে নিলাম। আর এইটা হচ্ছে কচু শাকটা মেয়ে রান্না করছে। তা আমি তো বললাম না, কাজকর্ম করলাম, তারপরে মনে করো স্নান টান করলাম, পূজা দিলাম। আর এইটুকু হচ্ছে মাছের ডিমের বড়া। তো আজকেই শেষ মাছের ডিম খাওয়া। তো চলো এখন আমি ভাত বাড়িয়ে নিলাম। তো সব কিছু তরকারি এখন পাতের মধ্যে নিয়ে নিব। তো দুইটা বড়া নিব। তো মাছের ডিমের বড়া আর ভাল লাগতেছে না খাইতে, তো দুইটাই নিলাম ওই জন্য। তো বাটির মধ্যে একটু তরকারি ছিল, আমার বর হচ্ছে একটু খায়ে ঢাইকে রেখে দিছে, তো ওইটাই আমি নিয়ে নিলাম। তো ওইভাবে যদি ছোলা দিয়ে তরকারি বানাই, তা আমার বর অত ভালোবাসে না খাইতে, তো ওর জন্যই আমার জন্য রেখে দিছে ঢাইকে, আমি খাই নিলাম। তো চলো কচু শাকটা দিয়ে খাচ্ছি। তো আমিও বেশি খাইতাম না, কারণ রাইখে দিছে জন্য ওটা আমার এখন খাইতেই হবে। তো আমার কচু শাক দিয়ে হলে আর কিচ্ছু লাগতো না। তো চলো একটু ঢাইলে নিলাম, তো দেখি কেমন হয়েছে খাইতে। আমি নিজেই রান্না করছি এটা। তো নিজে নিজে রান্না করি তো ভালো লাগে না অত, তো কেউ রান্না করে খাওয়াইলে তখন মনে হয় কি দারুণ টেস্ট হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আসতেছি।
তো বন্ধুরা, নদীর জল বাড়তেছে হু হু করে একদম। রাত্রেবেলা আবার মানে বন্যা না হয়ে যায়, বৃষ্টিটা কমে গেলে আবার দেখি যে নদীর জল বাইরে যায়।
তো চলো তোমাদের একটু দেখাই। এই তো সামনে চলে আসছে অনেকটা জল, সব গরুগুলা কানতেছে। ওই যে তোমার মাঠের মধ্যে জল চলে আসছে তো অনেকটাই, ওরাও তো ভয় পায়। খাওয়া দাওয়া করে আসলাম তো, ওই জন্য গলার আওয়াজটা একটু অন্যরকম লাগতেছে। ওই দেখো মাঠটার মধ্যে নদীর জল চলে আসছে। এই জায়গাগুলো গর্ত আছে তো, ওই জন্য জলটা এসে গর্তের মধ্যে লাগছে। এই দেখো কত জল আসছে। আর ওদিকে মাঠটার মধ্যে একটু কম জল আসে। এই বাঁশঝাড়গুলা ইয়েগুলো নিচে নামে গেছে তো, ওই জন্য দেখাই যাচ্ছে না মাঠটা। ওই দেখো মাঠটার মধ্যে মাঝখানে ওইটুকু জায়গা খালি বাকি আছে। ওই পাশে জল, এই পাশে জল, যে গরুগুলা কানতেছে। এই যে দেখো এই পাশ থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই দেখো না, এই জায়গাটা গর্ত তো, ওই জন্য এই জায়গাটাতে জল জমে গেছে।
A few moments later.
তো আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে দেখো পুকুরটা ভর্তি হয়ে গেছে। আর ওই যে বাচ্চাগুলো খেলে ধুলে তারপরে এই যে স্নান করতেছে এখন। তো এখন বিকাল 5টা না 5:30টার মতন বাজে, তো ওদের খেলা হয়ে গেছে, তো ওই জন্যে স্নান করে নিচ্ছে। তো আমার না ভীষণ ভয় লাগে এত জলের মধ্যে, তো ওরা কীভাবে যে স্নান করে ডুবে ডুবে, আমার তো মনে হয় নিচে কিছু টাইনে নিয়ে যাচ্ছে, এরকম ভয় লাগে। তো সন্ধ্যাবেলা চা খাওয়া আমার হয়ে গেল। তো ভাবলাম এখন বাসনগুলো মাইজে রাখি। বাসন বলতে কি চায়ের বাসনটা আর হচ্ছে তোমার ক্যানটা আর কি মাইজে রেখে দিই। আসলে লাল চা খাই তো, ক্যানটা একদম মনে করো লাল হয়ে গেছে। তো একবার দুইবার চা করলেই ওরকম লাল হয়ে যায়। তো সকালবেলা চা করার পরে সেভাবে মাজা হয় না, ওই সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে একটু ভালো করে মাজে ঘষে রাখা যায়। তো একটু দুধ ছিল, দুধটাও একটু গরম করে রেখে দিচ্ছি। তো ওই যে কাজও হয়ে যাচ্ছে, দুধ জাল দেওয়া হয়ে যাচ্ছে। তো দুধ চা খাইলাম না আজকে, লাল চাই খাইলাম। তো সবসময় দুধ চা খাওয়া হচ্ছে কয়েকদিন থেকে। তো গরু দুধ জন্য অ্যাসিডটা হয় না, এমনি লিকুইড দুধটা হলে না অ্যাসিড হয়ে যায়, মানে দুধ চা আমি খাইতেই পারি না। তো লাল চাই আমার ভালো, আজকে লাল চা খাইলাম 2 দিন পরে, বেশ ভালো লাগলো। তো আমি এরকম করেই সবসময়ের জন্য এই গ্যাসটা মুছতেই থাকি, কিছু কাজকর্ম করলেই এইভাবে গ্যাসটা মুছে রাখি আর কি। তো রান্নাঘরের কাজ এখন হয়ে গেল। তো চলো তোমাদের কয়েকটা জিনিস দেখাই। তো কয়েকদিন থেকে ভাবতেছি তোমাদের এগুলো দেখাবো। তো এই যে অনলাইন থেকে যেগুলো অর্ডার করা হয়েছিল, তো তোমাদের তো একবার একটা ভিডিওতে দেখানো হয়েছিল। তো এগুলো যে বানাচ্ছে কীভাবে সেটা আর দেখানো হয় নাই। তো এটা কানের বানাচ্ছে, দেখো সুন্দর হয়েছে কিন্তু দেখতে। তো কয়েকটা জিনিস বানাইছে, তোমাদের দেখাবো। তো তোমাদের যদি ভালো লাগে, কিন্তু কাছাকাছি কেউ থাকো তাহলে তোমাদেরকে হয়তো আমি দিতে পারবো, দূরে থাকলে আমি দিতে পারবো না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এই যে বাক্সটা খুলে দিলাম, দেখো কত জিনিস বানাইছে। তো কিন্তু কারোর কাছে শিখে নাই, নিজে আন্দাজ করে বানায়, যখন যেটা মনে হয় যেভাবে এটা মিলে মিলে বানাই। তো এই কানেরটা মানে গলার বানায় নাই, শুধু কানেরই বানাইছে। তো এটা বেশ বড়, বেশ ভালো লাগতেছে দেখতে।
দেখো, তা আরও দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এটা একটু ছোট, অন্যরকম করে বানাইছে এটা, মানে একই কাপড় দিয়ে একই হচ্ছে, মানে আলাদা ডিজাইন আর কি করছে। তো খুব সুন্দর হচ্ছে এটাও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো ছোটোবেলায় মনে করো ওই মাটি দিয়ে বানাইতো আর কি গলার, তারপরে তোমার কানের এভাবে বানাইতো। তা আমি বললাম যে বড় হলে যদি মনে করো ওর ইচ্ছা হয় তাহলে বানাবে। তারপর বললো মা আমাকে কয়েকটা জিনিস কিনে দাও, আমি এইভাবে বানাবো। তো দেখো এই কানেরটাও শুধু সিঙ্গেল, গলার বানাই শুধু কানের। কেউ যদি কুর্তি বা শাড়ির সাথে পরতে চায় তাহলে এইভাবে পরতে পারে। তো আমি একদিনকার তোমাদেরকে পরে দেখাবো সবগুলা। তো চলো কয়েকটা গলার দেখাই। তো এটাও শুধু সিঙ্গেল গলারই। তো এটা চিক, মানে গলায় একদম চিপা থাকবে, তো বেশ ভালোই লাগবে দেখতে। শাড়ির সাথে এখন তো গয়নাগাটি মানুষ ওভাবে পরতে চায় না, এগুলাই কিন্তু পরে। তো এটাও চিক, এটার সাথে একটা কানের বানাচ্ছে, এটা এখনও হয় নাই সেভাবে তৈরি, কানেরটা এখনও হয় নাই, গলারটা হয়ে গেছে, কানেরটা হয় নাই। তো চলো কানেরটাও তোমাদের দেখাই। এই দেখো কানেরটা, মানে কেবল আর কি হচ্ছে। তো এখন কিন্তু বউ মেয়ে সবাই এগুলা পরে, কিন্তু আমিও পরি। এটাও চিক, তা আমার জন্য একটা বড় বানায় দিছে। দেখো এটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, সবগুলোই ভালো হয়েছে। এটাও একটা চিক, বেশ ভালো হয়েছে এটাও। তা আমি একটা বড় গলার পরি, তা আমি বললাম যে আমাকেও একটা আরেকটা বড় দেখে বানায় দিস। তো এটাও খুব সুন্দর হয়েছে বলো, দারুণ লাগতেছে দেখতে এটাও। তো পূজার সময় বা বিয়ে বাড়িতে ম্যাচিং করে এগুলা কিন্তু পরা যায় শাড়ির সাথে বা কুর্তির সাথে, মানে যে যেরকম করে পরবে। তো এটাও হচ্ছে চিক বানাইছে। তো দেখো এটা আরেকটা, একটুখানি গলা থেকে চিকর মতন থাকবে কি একটু ঝুলা থাকবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এটা কানের বানায় নাই, শুধু গলারটাই বানাইছে। তো দেখো কত কিছু জিনিস লাগে বানাইতে। তো দেখো চুড়িগুলা বেশ সুন্দর বানাইছে। তো হাতে পরে পরে দেখাচ্ছে কীরকম লাগতেছে। তো তোমরাও এগুলা এইভাবে পরতে পারো শাড়ির সাথে বা কুর্তির সাথে ম্যাচিং করে। তো এই চুড়িটা এই যে ঝুলঝুল দিছে একটু। তো চলো দেখো কতগুলো, এই যে এইটা হচ্ছে তোমার আমারই একটা ক্রিস্টাল পুঁথির মালা ছিল, তো ওইটাই ও খুলে এইভাবে বানাইছে। তাই বললাম থাক, আমি একদিন হয়তো পরছিলাম মালাটা, তো এত বড় বড় পুঁথিগুলো তো আমার ভালো লাগে নাই, কিন্তু ক্রিস্টাল পুঁথির তো অনেক দাম। আর হচ্ছে তোমার দেখো এটা হচ্ছে তোমার এই যে গামছা দিয়ে আর সুতা দিয়ে বানাইছে কুলা মতন করে। তো দুর্গা পূজায় কিন্তু এগুলো বেশ বিক্রি হয় অনেকটাই। তো চলো তোমাদেরকে একটু পরে দেখাবো আমি।
তো বন্ধুরা এই যে আমি মালাটা পরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে একটু দেখাই। দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে কি না কি জানি বুঝতে পারতেছি না। এই এটা এখনো হয় নাই যদিও, এই জায়গাটা একটা কিছু বসবে, এটাতেও বসবে, তো ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি তো নাইটি পরে দেখাচ্ছি, তো শাড়ি পরলে কিন্তু বেশ ভালোই লাগবে, তাই না? যদি তোমাদের পছন্দ হয় তাহলে বলবে। আর দূরে থাকলে তো আমি দিতে পারবো না, যাই কাছাকাছি যদি হয়, কারো যদি পছন্দ হয় তাহলে দিতে পারবো। তো চলো, খুলি না।
তো বন্ধুরা, আজকে রাত্রেবেলা ভাত খাবো না, তো ভাবলাম যে চাউমিনটা আছে, তো চাউমিন বানাই খাই। তো কটা ডিমও ছিল, তিনটার মতো, তিনটা না চারটা ডিমই ছিল। তো চারজন চারটা ডিম কিন্তু হয়ে যেত। তো আর না ভাত খেতে ইচ্ছা করতেছে না, তো ওই জন্য ভাবলাম যে তিনটা ডিম দিয়ে একটু চাউমিনটা বানাই, আর একটা ডিম হচ্ছে মামলেট করে দিই। আমার বর ভাত খাইতে মানে চাউমিন টাউমিন অত ভালোবাসে না, ওকে ভাত করে মানে ভাতটা আছে গরম করে দিব, আর একটু চাউমিন খাইলে খাবে। তারপরে দেখো সবজি টবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে একটা নামায় রাখছিলাম, নামায় রেখে তারপর চাউমিনটা ভালো করে বানায় নিলাম, তারপর ডিমটা দিয়ে দিলাম। তো আজকে রাত্রে আমাদের এই খাওয়া। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।